সুপ্রিয় দর্শক শ্রোতা, SHIKOR NEWS-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক, আজ আমরা SHIKOR NEWS studio থেকে সরাসরি যোগদান করছি আমাদের ওসমান ভাইয়ের সাথে। দিনের বিভিন্ন সংবাদের শিরোনাম নিয়ে আমরা আলোচনা করব। তো ওসমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং SHIKOR NEWS-এর উপস্থাপক অ্যাডভোকেট মাসুম আহমেদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আজকে আমাদের এখানে আমন্ত্রণ করার জন্য অনেক ধন্যবাদ।
আজ ব্রিটিশ হাই কমিশনার সাথে খালেদা জিয়ার সাক্ষাৎ হয়েছে, বেগম খালেদা জিয়ার। তো এ বিষয়ে আমরা জানতে চাবো ওসমান ভাইয়ের সাথে। ওসমান ভাই, আপনি একজন সচেতন নাগরিক হিসেবে, প্রবাসী হিসেবে বিষয়টিকে কিভাবে দেখছেন?
আজকে আসলে আনন্দের খবর, সাত বছর পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে ব্রিটিশ হাই কমিশনার সাক্ষাৎ করেছেন। সেখানে আসলে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং পরবর্তীতে বাংলাদেশের কি করণীয় বা বিএনপির কর্মসূচি কি, বিএনপির ভবিষ্যৎ কি, অনেক বিষয় ব্রিটিশ হাই কমিশনারের সাথে আলোচনা হয়েছে। তা আলোচনা আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সাত বছর পর বেগম খালেদা জিয়া কার সাথে দেখা করতে পারতো না, কথা বলতে পারতো না, তার মানে মনের ভাব প্রকাশ করতে পারতো না, রাজনৈতিক হ্যাঁ রাজনৈতিক মানে কোনো কর্মসূচি বা কোনো বিশেষ কোনো রাষ্ট্রদূত বা আপনার বিদেশ কোনো প্রতিনিধির সাথে তার সাথে কোনো দেখা সাক্ষাৎ মানে স্বৈরাচার সরকার, বিগত স্বৈরাচার সরকার বেগম খালেদা জিয়ার সাথে মানে তার সাথে কোনো সাক্ষাৎ করার জন্য কোনো সুযোগ সুবিধা দিয়েছে না।
মানে সাত বছর পর সাত বছরের প্রথম একজন ব্রিটিশ, হ্যাঁ
তাই আজকের আনন্দ একটা বিষয় যে বিএনপির এবং বাংলাদেশের জন্য আনন্দ যে ব্রিটিশ হাইকমিশনার যে দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়ার সাথে যে আজকে সাক্ষাৎ করছেন এবং অনেক এটা আসা খুব ভালো একটা খবর আজকের শিরোনামে।
না, তাহলে আপনি কি এটা মনে করছেন বা এই যে বেগম খালেদা জিয়ার প্রায় পাঁচটি মামলাতে তাকে জামিন দিল বা খালাস দিল, যে এরপর সে নির্দোষ প্রমাণিত হলো, এই কারণেই কি ব্রিটিশ হাই কমিশনার বা বিভিন্ন বিদেশি মেহমান ওনার সাথে দেখা করতে পারতেছেন? এর আগেও তো উনি হাসপাতালে ছিলেন, কেউ দেখতে যাননি, তারপর ওনার সাথে কেউ তেমন কোনো সম্পর্ক রাখেননি, কেউ যোগাযোগ রাখেননি। তো এই বিষয়টা আপনি কি মনে করছেন একজন নাগরিক হিসেবে?
ভাই আসলে কি এটা সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন, আমাদের বাংলাদেশের মানুষও জানে এবং বিদেশিরাও জানে। স্বৈরাচার শেখ হাসিনা সতেরো বছর তার আইন শৃঙ্খলা এবং তার রাজনৈতিক যে কর্মকাণ্ড, মানুষের আসলে কি ঘরের ভিতরে একটা বন্দি, জেলখানা যেরকম মানুষ বন্দি থাকে, ওইভাবে বিরোধী দলের নেতা কর্মী ছোট থেকে বড় পর্যন্ত সাধারণ জনগণ, সাধারণ ব্যবসায়ীকে সবাই মানে একটা জিম্মি করে রেখেছে। আপনি দেখেন যে বিরোধী দলের নেত্রীকে একবার হসপিটালে না, একবার বাইরে আসে, তার বিদেশে চিকিৎসা করার জন্য অনেক চেষ্টা করছে বিএনপির পক্ষ থেকে পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে, কিন্তু আসলে ওই সুযোগটা দেওয়া হয়েছে না। স্বৈরাচার শেখ হাসিনা তার নামে মিথ্যা হাজার হাজার মামলা শুধু তার নামে না, শুধু বিএনপি নেতা কর্মী এবং বিরোধী দলের নেতা কর্মীর নামে হাজার হাজার মামলা দিয়েছে। মামলা দিয়ে তাদেরকে ক্ষান্ত হয় না এবং গুম খুন সবই করেছে।
না ঠিক আছে, এটা এটা আমরা সারা দেশবাসী জানি, কিন্তু না কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে উনি মুক্ত বলেই কি এখন বিদেশি মেহমানের সাথে দেখা করতেছেন?
হ্যাঁ, এই কারণে তো আপনার বিদেশ
এর আগে তো বিদেশি কেউ তার পক্ষে কোনো বিবৃতি দেন নাই, এই যে মিথ্যা মামলা বলছেন আপনি বা এই ধরনের তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না সুনির্দিষ্ট, তখন তো কোনো বিদেশি কেউ কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তো এখন হঠাৎ করে কেন এই সুসময়ে এখন তারা আসছে, ওই সময় আসে নাই? এই বিষয়টা
ওই যে কথা ওই একটা স্বৈরাচার শেখ হাসিনা ওই সুযোগটা মানে বিদেশিদের রাষ্ট্রদূতদের দিয়েছে না, এই কারণে দেখা করতে পারছে না। মামলা মুক্ত হয়েছে। এখন হলো আপনার তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার যে একটা ফ্যাসিলিটি দিয়েছে এবং হ্যাঁ নির্দলীয় সরকার, ওই তত্ত্বাবধায়ক নির্দলীয় একই ভাই, ঘুরে ফিরে সে একই জেলাও সেই কদু, ঠিক আছে, ওই ঘুরে ফিরে একই।
তত নির্দলীয় সরকার এখন বর্তমানে।
আপনার নির্দলীয় সরকার যে একটা সুযোগ সুবিধা দিয়েছে আপনার বাংলাদেশের শুধু বেগম খালেদা জিয়া না, মিথ্যা মামলা গায়েবী মামলা থেকে মুক্ত হওয়ার পরে এটা সঠিক যে সবাই এখন তার সাথে আলোচনা বা আপনার দেখা সাক্ষাৎ করার জন্য সবাই আগ্রহী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন শিকড় নিউজের আলোচনা। আমাদের মধ্যে এখনো উপস্থিত আছেন ওসমান ভাই। তো ওনার সাথে এতক্ষণ আমরা আলোচনা করলাম, এটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, যেহেতু উনি একজন প্রবাসী, দীর্ঘদিন প্রবাসী ছিলেন, তো বিদেশ থেকে দেশকে উনি দেখেছেন, বুঝেছেন, সেই আলোকে বললেন। তো আজকে আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
SHIKOR NEWS দর্শকদের এবং আপনাকে ধন্যবাদ আমাকে এই জায়গায় আমন্ত্রণ করার জন্য এবং দুইটা কথা বলার জন্য সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই রইল। আগামী দিনে আবারও দেখা হবে, কথা হবে এরকম আরেকজন প্রবাসী ভাইয়ের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।